Hello friend, good morning, welcome back to lovely's creation channel. তো দেখো, এটা হচ্ছে তিন থেকে চার দিন আগের ভিডিও। তো একটু দেরিতেই তোমাদের মধ্যে পেলাম। তো দেখো, এই যে কাঁঠাল গাছটা দেখালাম, এই বছর প্রথম কাঁঠাল হয়েছে। আর কি বড় বড় দুটো কাঁঠাল হয়েছে। তো বেশি যেটা বড় ছিল সেটা তোমাদের দাদাভাই কেটে দিল, এখন রেখে দিলাম। তো এটা পাকলে সবাই মিলে খাবো। আর বাইরে যে ভাঙা ক্যাবিনেটটা দেখতে পাচ্ছ, ওটা অনেক বছর আগে দিদিভাই দিয়েছিল, তো ওটা এখন নষ্ট হয়ে গেছে। সেই জন্য এটা দেখো, এই ক্যাবিনেটটা নতুন নিয়ে এসেছি কালকেই সকালবেলাতে আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো আমার যেসব দরকারি জিনিস আছে ক্যাবিনেটের আগের ক্যাবিনেটে রাখতাম, সেগুলোই দেখো সব গুছিয়ে রেখে দিয়েছি। আর আমাদের ক্যাবিনেটের কালার আর ফ্রিজের কালার সেম হয়ে গেছে। তো আরেকটা কালার ছিল, যে কালারটা খুব পছন্দ হয়েছিল, বাট তার নেটটা ভালো ছিল না বলে এই কালারটাই নিতে হয়েছে আমাদের। তো খুব একটা খারাপ লাগছিল না।
আর এইদিকে চলে এসেছি রান্নাঘরে। তো এসে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর মিষ্টি কুমড়ো ভাজা করেছি।
আর এইখানে দেখো আলু ভেজে রেখেছি, তো মটন রান্না করব সেই জন্যই। তো মটনে সব মশলা দিয়ে এখন ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম মটন আনলে একটু তেলও নিয়ে আসবে, তো তেলটা দিয়ে রান্না করলে বেশ খেতে ভালোই লাগে, ওর জন্য একটু তেলও নিয়ে এসছে। আর এইদিকে করব সরিষা ইলিশ। জানো তো অনেক দিন পর দাদাভাই আর দিদিভাই আমাদের বাড়িতে এসে আজকে দুপুরে একটু খাবে, সেই জন্যই এত কিছু রান্না হচ্ছে। তো ওদেরকে ষষ্ঠীতে আসার কথা বলা হয়েছিল, তো ষষ্ঠীর দিন রবিবার পড়েছিল, কিন্তু আমাদের ডনির পরীক্ষার জন্যে ওরা কেউ আসতে পারেনি, সেই জন্য আমরা চলে গেছিলাম ষষ্ঠীতে ওই দিন। কিন্তু দশহরা ছিল যেহেতু বৃহস্পতিবারে, সেজন্যে ওরা আসতে পারেনি। তো তার জন্য ওদেরকে সানডেতে আসতে বলা হয়েছিল। তো দাদা ভাইয়ের কাজ পড়ে যাওয়ার জন্যে সানডেতে আর আসতে পারিনি, তাই এই যে আজকেই আর কি মন্ডে সোমবার, তো সেই জন্যে আজকেই ওরা আসবে। তো দিদিভাই তাও ডিউটি করে তাই আসবে, ওদের আসতে বেশ দেরি হবে। তো তার মধ্যে আমি অনেক সকাল করে উঠে সব কাজ করে একা হাতে সব কিছু রান্না করে গুছিয়ে নিয়েছি। তো মোটামুটি আমার সব রকম রান্না হয়ে গেছে, এই পাঁপড় ভাজাটা বানালেই হবে।
তো দেখো রান্না কমপ্লিট করে বাসন মেজে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছিলাম, তারপরে স্নান করে এলাম, মামকে এখন খাওয়ালাম। আর আজকে কি কি রান্না হয়েছে তো চলো তোমাদেরকে একটু দেখাই।
সকালবেলা আমাদের জন্য আলাদা ভাত বানিয়েছিলাম, আর যেহেতু দিদিভাইদের আসতে দেরি হবে সেই জন্য একটু আগে গরম ভাত বানালাম। আর এইদিকে আছে মিষ্টি কুমড়ো ভাজা, যেটা দাদাভাই খেতে খুব পছন্দ করে। আর মামের জন্য একটু উচ্ছে আলু ভেজেছিলাম, তো সেখান থেকে একটু রয়ে গেছে। আর করেছি মুগের ডাল, আর এখানে আছে ঝিঙে পোস্ত। এটাও হচ্ছে দাদাভাই খেতে ভালোবাসে, যেহেতু মাছ মাংস বেশি খায় না, সবজি খেতে বেশি ভালোবাসে, সেই জন্য ডাল আর এই ঝিঙে পোস্তটা করা। আরও আর ওইখানে ছিল হচ্ছে আমাদের ডনি মাছ মাংস কিচ্ছু খায় না, তো সেই জন্যে ওর জন্যে আছে কাজু পনির বানিয়েছি, আর ছিল সরিষা ইলিশ, আর এখানে আছে আমের চাটনি কিশমিশ কাজু বাদাম দিয়ে।
আর এইখানে আছে মটন কষা। তো দেখো যেহেতু অনেকক্ষণ রান্না হয়েছে তো তো দেখো মটনটা পুরো মানে শুকিয়ে মতন গেছে, তো একটু গরম করলে তো তারপরে ঝোলটা একটু হালকা হয়ে গেলে তখন ভালো লাগবে। আর এইদিকে দেখো হয়েছে স্যালাড আছে এখানে, আর এখানে দু রকম পাঁপড় আছে, একটা হচ্ছে লাভ পাঁপড় যেটা ডাল দিয়ে খাওয়া যায়, আর একটা চাটনির সাথে খাওয়ার পাঁপড়। আর এইদিকে ছিল বাড়ির পাতা আর কি টক দই। তো দেখো দিদিভাইদের আসতে একটু দেরি হচ্ছিলো, সেই জন্য আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু দিদিভাই ডিউটিতে গেছিলো, তো আসতে ওদের প্রায় সাড়ে তিনটে মতন বেজে গেছিলো। তো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, শুধু দিদিভাই আর দাদাভাই বাকি আছে। তো এই দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি, তো তারপরে দিদিভাইকে দিয়ে দেবো খেতে।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দিদিভাইরা দেখো এই যে এক ইয়ে রসমালাই এনেছিল, আর এনেছিল হচ্ছে রসগোল্লা, এই দেখো। আর এই যে কালো আর হলুদ মিষ্টিটা দেখছো, এটা আমাদের বাড়ির মিষ্টি। আর এই যে রসগোল্লা তুলতে গিয়ে পুরো এক প্যাকেট রসগোল্লা মানে ফেটে নিচেই পড়ে গেছে প্লাস্টিকটা, দিয়ে পুরো ফেটে রস পুরো বোঝা হয়ে গেছে মেঝে। তোমাদের দাদাভাই আবার ঠিক করলো, মুছে টুছে পরিষ্কার করে দিল। আর এই হচ্ছে দিদিভাইদের গাছের আম, এই যে দেখো খুব সুন্দর একদম গাছের পাকা আম, খেতে কিন্তু খুব সুন্দর, অনেক এনেছে।
তো খাওয়া শেষে দেখো সবাই মিলে এক জায়গাতে বসে একটু গল্প করছিলাম, যেহেতু অনেক দিন পরে সবাই এক জায়গায় হয়েছি সেই জন্য একটু গল্পই হচ্ছিলো। তো তারপরে ডনিকে বললাম বাজার থেকে একটা স্প্রাইট নিয়ে আসতে, তো ও বললো অনেকদিন থামস আপ খাওয়া হয়নি, তো সেই জন্য থামস আপটাই নিয়ে আসলো। তো এটাই দেখো সবাই মিলে এখন বসে আমরা খাচ্ছিলাম, সাথে গল্পও করছিলাম। তো চলো এবার তোমাদেরকে দেখাই দিদিভাইরা আমাদের সবার জন্য কী কী গিফট এনেছে। যেহেতু ষষ্ঠী উপলক্ষে ওদেরকে বলা হয়েছিল, তো সেই জন্যে আমাদের সবার জন্যে কিছু না কিছু গিফট এনেছে। তো চলো প্রথমে দেখাই মামের জন্যে। দেখো লাইট পিঙ্ক কালারের দারুণ একটা ফ্রক এনেছে, যেটা মামের ভীষণ পছন্দ হয়েছে। এবার দেখাই তোমাদের দাদা ভাইয়ের জন্য কী নিয়ে এসেছে। তো টার্টেল থেকে খুব সুন্দর একটা ব্লেজার নিয়ে এসে, তো চলো খুলে দেখাই তোমাদেরকে। আর দিদি ভাইদের যেহেতু আমরা ষষ্ঠীতে দেখেছি, তো সেই জন্যেই তো কিছু না দিলে হয় না, তো সেই জন্যেই কিছু টাকা দিয়ে দিয়েছি ওদেরকে, যে ড্রেস কিনে নিতে বলেছি, ওদের পছন্দ মতন ড্রেস কিনে নেবে। তো দেখো আর ওইদিকে মা যেহেতু আসেনি আজকে, যেহেতু দিদিভাই ডিউটিতে গেছে মা আসতে পারবে না, সেই জন্য মাকে ওই বাড়ি থেকেই দুটো শাড়ি দিয়ে দিয়েছে, আর সাথে দুটো ব্লাউজও দিয়েছে, আর বাবুকেও গিফট করেছে। আর দেখো আমাকেও একটা দিয়েছে, তো চলো আমাকে কি দিয়েছে এবার তোমাদেরকে দেখাই। তো আমাকে দিয়েছে দেখো আর কি সুন্দর একটা কুর্তি সেট। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে কুর্তি সেটটা। দেখো এটা কি কালার বলবো তোমাদের, মানে এখানে ঠিক মেরুন মেরুন কালার লাগছে, কিন্তু এটা অনেকটা পেঁয়াজির কালার টাইপের। আর এর গলাটা কিন্তু খুব সুন্দর, দেখো ভি গলা, এখন সব কুর্তি উঠেছে, ভীষণ ভালো লাগে। আমারও কয়েকটা আছে চুড়িদার সেট ভি গলার। আর এটা দেখো ভীষণ সুন্দর লাগছিল। এর সাথে একটা অফ হোয়াইট কালারের প্যান্ট ছিল, পেন্সিল প্যান্ট। আর এর দেখো নিচটাতে একটু ডিজাইন করা ছিল।
আর এনেছিল দেখো এই যে বড় একটা কাজু বাদামের প্যাকেট, আর সাথে ছিল গোবিন্দভোগ চালের প্যাকেট। তো এই দুটোই দিয়েছে। তো কিছুদিন পরেই হচ্ছে আমার বার্থডে আছে, তো এবছর বার্থডে পড়েছে সানডেতে। তো দিদিভাই বলেছে যে দুপুরবেলাতে আর কি আমাদের বাড়িতেই যাবে, গিয়ে রান্না বান্না করবো আমি, তুমি খাবে, কেক কাটা হবে, আনন্দ করা হবে সবাই মিলে একসাথে। আর টুনি বলেছে এই কাজু বাদাম আর এই গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস বানিয়ে আমাদের জন্য নিয়ে যাবে। তো বার্থডে ব্লগ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যতটা পারি। তো আজকের ব্লগটি আর বেশি বাড়াবো না। তো আজকের ব্লগটি দেখে যদি একটুও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।